কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে, আবের নে বাহারি রে, কাঁচা বাঁশের।
প্রতিশ্রুতি লিবারেলের যে হাউজিং সমস্যা কীভাবে সমাধান করা হয় তার একটা নতুন পলিসি নিয়ে আসছে। এইসব নিয়ে আজকে কথা বলবো কানাডার বিখ্যাত রিয়েল এস্টেট এজেন্ট শিহাবুদ্দিন, এবং এই বিষয়ে মার্কেটিং নিয়ে লেখালেখি করে থাকেন বাংলাদেশ ও কানাডিয়ান আন্তর্জাতিক হাউজিংয়ের মার্কেট কেমন এইসব নিয়ে অত্যন্ত দক্ষ। আজকে কানাডিয়ান যে মূল বিষয়বস্তু হাউজিং বাজার কেমন চলছে, এখানে বায়ার না সেলার, এইসব নিয়ে কথা বলবো কানাডার মন্ট্রিয়ালে রিয়েল এস্টেট এজেন্ট শিহাবুদ্দিন সাহেবের সাথে। এবং Shihab ভাই, আপনি কেমন আছেন একটু বলবেন যে এই কানাডিয়ান যে এবারের নির্বাচনের মূল মন্ত্রই ছিল যেটা হাউজিং সিস্টেম এবং লিবারেল মার্ক কার্নি এই হাউজিং সিস্টেমের তার এই নতুন পলিসিটা কি আপনি মনে করেন যে তার হাউজিং সিস্টেমের কি পলিসি ছিল যেটা নির্বাচনের মূল ভিত্তি করেই আবার এবার নির্বাচনে জিতে আসছে? আপনি একটু বলবেন কানাডার মার্কেট কেমন বর্তমানে?
ধন্যবাদ সবুর ভাই। কানাডার হাউজিং মার্কেট মোটামুটি একটা বড় সংকটের মধ্যে আছে। হাউজিং অনেক সংকট, বর্তমানে যে পরিমাণ ডিমান্ড সেই তুলনায় সাপ্লাই খুবই কম। সো সেইটাকে ইস্যু করেই বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং তারপর দল লিবারেল পার্টি একটা হাউজিং পরিকল্পনা দিয়েছিল এবং এই হাউজিং পরিকল্পনার সাকসেস নিয়ে আসলে এখন অনেক কথাবার্তা হচ্ছে। তো হাউস লিবারেল মার্ক কার্নি যে হাউজিং প্ল্যানটা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা সম্পর্কে আমি বলতে চাই, ওনার প্রতিশ্রুতির মূল বৈশিষ্ট্য ছিল বর্তমানে যে হাউজিং নির্মাণ হচ্ছে, বছরে কানাডায় প্রায় আড়াইশো হাজার বাড়িঘর নির্মাণ হচ্ছে, এটা আসলে প্রয়োজনের তুলনায় খুবই কম। তো দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত কানাডায় প্রায় ছয় মিলিয়ন বাড়ি দরকার, সেই হিসাবে এখন থেকে প্রতি বছর মিনিমাম পাঁচশো বাড়ি পাঁচশো হাজার বাড়ি নির্মাণ প্রয়োজন। তো সেই হিসাবেই মার্ক কার্নি বলেছেন বর্তমানের যে বাড়িঘরের নির্মাণের যে হার আছে সেটাকে উনি ডাবল করবেন। এটাই আসলে তার হাউজিং হাউজিংয়ের মূল পরিকল্পনা। তো এই এই ডাবল করার জন্য উনি যে যে আরও চারটা বিষয়ের অবতারণা করেছেন, আমি এগুলো সম্পর্কে একটু বলবো। প্রথমে উনি বলছেন যে উনি হাউস হাউজিং ডাবল করার জন্য একটা কর্পোরেশন গঠন করবেন। কর্পোরেশনটার নাম হবে হোম বিল্ড কানাডা। তো এটার কাজ হবে যারা হাউজিং নির্মাণ করতেছে তাদের পুরা তাদের ফাইন্যান্সিং তদারকি করা এবং পুরা হাউজিং ডেভেলপমেন্টের বিষয়টা ত্বরান্বিত করা। সেকেন্ড, উনি বলছেন যে একটা হাউজিং যারা বিল্ড করবে তাদের জন্য উনি জিএসটিটা উইথড্র করবেন, ফলে নতুন যারা বাই বাড়ি বাই করবে তারা প্রায় পাঁচ পার্সেন্ট কমে বাড়ি কিনতে পারবে। এটা আসলে বাড়ির বায়ার এবং বিল্ডার উভয়ের জন্যই আসলে বেশ এনকারেজিং। থার্ড, উনি যেটা বলছেন সেটা হচ্ছে যে উনি একটা প্রি ফ্যাব্রিকেটেড বাড়ির মডেল মডেল মডেলের মডেলে বাড়ি তৈরি করবেন। এটা আসলে একটা কনসেপ্ট যেটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে আর্মি যারা যুদ্ধক্ষেত্র থেকে রিটার্ন করছিল তাদের জন্য অনেকগুলো বাড়ি দরকার পড়েছিল। তো অল্প কম এত কম সময়ে অনেকগুলো বাড়ি নির্মাণের জন্য গভর্নমেন্ট কিছু প্রি ফ্যাব্রিকেটেড বাড়ি তৈরি করছিল, যে কারণে বাড়ি বিল্ড ফাস্টার হয়েছিল। তো এইবারও একই পরিকল্পনায় উনি উনি আবার কাজ শুরু করবেন উনি বলেছেন। তো এতে আসলে এটা আসলে বেশ সুবিধাজনক, কারণ যেহেতু বাড়ির একটা পুরাতন আগে থেকেই মডেল আছে, বাড়ির ডিজাইনের জন্য আর্কিটেকচারের জন্য সময় লাগে না এবং একসাথে অনেকগুলা supply, I mean housing material, নির্মাণ সামগ্রী যেহেতু একসাথে অনেকগুলো বিল্ড হয়, সেই ক্ষেত্রে বাড়ি নির্মাণ অনেক ফাস্ট হয়। তো এটা আসলে মোটামুটি বেশ আশা আশাপ্রদক। লাস্ট উনি যেটা বলছেন যে উনি সিটি বিভিন্ন বাড়ি বিল্ডের ক্ষেত্রে মিউনিসিপাল এবং প্রভিন্সিয়াল যে রেগুলেশন আছে, ওই রেগুলেশন, রেড টেপ, এগুলা আসলে বাড়ি বিল্ডের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এগুলা বিল্ড করার জন্য উনি একটা অ্যাক্সেলারেটেড ফান্ড গঠন করার কথা বলছেন। তো এটা আসলে আগের ট্রুডো সরকারের সময় ছিল অ্যাক্সেলারেটেড ফান্ড। উনি মার্ক কার্নি যেটা বলছেন সেটা হচ্ছে এই অ্যাক্সেলারেটেড ফান্ডে উনি আরও এই ফান্ডটাকে আরও এনরিচ করবেন, এটাতে আরও টাকা ডালবেন, তো তাহলে এই কাজটা আরও একটু সহজ হবে বলে সবাই বিশ্বাস করতেছে।
এই এই যে বাড়িগুলো, কিন্তু যারা বাড়ি কিনবে, যে ব্যাংকের যে এটা ইন্টারেস্ট রেট, এটা বাড়ছে না কমছে আপনার ইদানিংকালে উনি ক্ষমতায় আসার পর?
বর্তমানে আসলে ইন্টারেস্ট রেট কমতেছে, এটা প্রায় গত বছর থেকেই হচ্ছে। তো এখন মোটামুটি একটা ফেয়ার রেটে আছে, যেটা এক দুই এক বছর আগে অনেক উপরে ছিল, এক দেড় বছর আগে। তো আমার মনে হয় যে ইন্টারেস্ট রেটটা আসলে বাড়ি কেনার মোটামুটি ফেভারে আছে বাড়ি বাইয়ারদের জন্য।
এই যে এই যে সুযোগ সুবিধা বা রেন্ট ইন্টারেস্ট রেট কমছে, এর জন্য কি বাংলাদেশি কমিউনিটিরা বাড়ি কিনতে অনেক উৎসাহিত হবে আপনি মনে করেন?
এটা আসলে সিচুয়েশনটা অনেক কিছুর উপর নির্ভর করে, ইন্টারেস্ট রেট ছাড়াও। আপনি যদি হাউজিং মার্কেট দেখেন তাহলে কুইবেকে বলতে পারেন যে হাউজিং মার্কেট এখন এখনো আপ বা উপরের দিকে যাচ্ছে, সাসকেচুয়ানে বাড়ির দাম বাড়তেছে। এই দুইটা প্রভিন্স ছাড়া কানাডার সব জায়গায় বাড়ির দাম কমতেছে। তো এটা একটা ইকোনমিক সমীকরণ, ওইটাও নিশ্চয় বাংলাদেশি বায়ার প্লাস সব বায়াররাই এটা মাথায় রাখতেছেন, ইকোনমিটা ফলো করতেছেন, ইকোনমির যে যেভাবে আগাচ্ছে সেটা অবজার্ভ করেই যে যে কেউ ডিসিশন নিচ্ছেন বলে আমার মনে হয়।
এই যে বর্তমানে যে হাউজিং মার্কেট, ওটা বায়ার না সেলার? বর্তমান পরিস্থিতিতে আপনি কোন কিভাবে বুঝছেন যে এখন কোন পরিস্থিতি চলছে, বায়ার না সেলার?
কুইবেকে আমি মনে করি এটা এখনো কমপ্লিটলি সেলার্স মার্কেট। একই অবস্থা সাসকেচুয়ানে। এই দুইটা প্রভিন্স ছাড়া কানাডার সব জায়গায় মোটামুটি বাইয়ার্স মার্কেট, বাইয়াররা এখন অনেক বেশি নেগোশিয়েট করে কেনার চান্স পাচ্ছেন।
আর যারা বর্তমানে যারা নতুন ইমিগ্রান্ট হয়ে কানাডাতে আসছে, তারা বাড়ি কিনতে হলে কি ধরনের প্রস্তুতি নেওয়া উচিত, ক্রেডিট বা কি ধরনের প্রস্তুতি নেওয়া উচিত?
এখানে দুইটা প্রস্তুতি খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ডাউন পেমেন্ট বিল্ড করা। তো ডাউন পেমেন্ট বিল্ড করার জন্য গভর্নমেন্টের দুইটা প্রকল্প আছে। একটা হচ্ছে first time home savings account. এই অ্যাকাউন্টে বছরে যে কেউ আট হাজার টাকা রাখতে পারেন, এটা এই আট হাজার ডলার থেকে উনি ট্যাক্স রিবেট পাবেন। আরেকটা আছে আর এইচ আরেকটা আরআরএসপি।
আরআরএসপি।
তো আরআরএসপিটাও আরআরএসপিটাও হেল্পফুল। তবে আরআরএসপির থেকে ফার্স্ট টাইম হোম সেভিং প্ল্যান্সটা বেশি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এটা একটা। আর সেকেন্ড হচ্ছে বেটার জব। অবশ্যই এখন কানাডায় বাড়ি কোয়ালিফাই করতে গেলে অনেক বেশি, অনেক হাই ইনকাম লাগে। অবশ্যই বেটার জব এনশিওর করা উচিত। এটা শুধু বাড়ি কেনার জন্য না, নিজের সার্ভাইভাল, নিজের ভবিষ্যতের জন্যই সবারই এইভাবে বিল্ড হওয়া উচিত বলে আমি মনে করি।
আর ওই যে ক্রেডিটটা আপনি কি মনে করেন যে অনেকে হয়তো বিল ঠিক মতো দেয় না বা ক্রেডিট কার্ড নিয়ে বাজার করে বিল পরিশোধ করে না, এটা কি এফেক্ট হবে বাড়ি কেনার ক্ষেত্রে আপনি কি মনে করেন?
ক্রেডিট স্কোর খুব ইম্পর্টেন্ট। ক্রেডিট স্কোরটা আসলে হেল্প করে মানুষ কী হারে ইন্টারেস্ট রেট পাবে বা আদৌ ইন্টারেস্ট আদৌ লোন পাবে কিনা, সেজন্য সবারই ক্রেডিট বিল্ড করা উচিত। এজন্য লোনের পেমেন্ট রেগুলারলি অবশ্যই করা উচিত।
আর যে যারা তরুণ প্রজন্ম এই দেশে বড় হচ্ছে ওরা কি ধরনের বাড়ি কিনছে, কন্ডোমিনিয়াম না ইন্ডিভিজুয়াল না ডুপ্লেক্স, কি ধরনের বাড়িগুলোর চাহিদা বাংলাদেশি কমিউনিটির কাছে আপনার মনে হয়?
তরুণরা আসলে কন্ডো লাইক করে, যারা যাদের যারা এখনো জবে স্টেবল হয় নাই, যে কোনো মুহূর্তে সিটি সাইডে চলে যাইতে হইতে পারে বা প্রভিন্স মুভ প্রভিন্স থেকে এক প্রভিন্স থেকে অন্য প্রভিন্সে মুভ করতে হতে পারে, তারা আসলে কন্ডো সেল করা সহজ হিসাবে কন্ডো কন্ডো পারচেস করে। আর কেউ মোটামুটি সেটেল হয়ে গেলে তারা আসলে সিঙ্গেল বাড়ি কিনে।
আপনার এই যে যারা বাংলাদেশি কমিউনিটির কাছে আপনার কি উপদেশ, এই যে লোন বা ইন্টারেস্ট রেট কম হয়, বাড়ি কেনার জন্য কি ধরনের প্রস্তুতি নিয়ে অ্যাডভান্স হওয়া উচিত আপনি মনে করেন? যারা বাংলাদেশি কমিউনিটিরা যারা বাড়ি কিনতে হয়, রিয়েল এস্টেট বা ধরনের বিভিন্ন তথ্য যোগাযোগ করার জন্য কি করা উচিত বাড়ি কেনার আগে, বাড়ি দেখাশোনা, রিয়েল কোম্পানি কিনা কি তথ্য আগে নেওয়া উচিত, বা অদূর ভবিষ্যতে ফ্লাড হবে কিনা কি দেখা উচিত বাড়ি কেনার ক্ষেত্রে?
হ্যাঁ, বাড়ি কেনার জন্য অবশ্যই যার যার বাজেট অনুযায়ী কোন এরিয়া কোন এরিয়াতে এফোর্ড করবেন এটা এটা যাচাই করা উচিত। কাজের সুবিধা, কমিউনিকেশন সুবিধা, এগুলা এগুলা দেখা উচিত। আর অবশ্যই ফ্লাড জোন এরিয়াটা কুইবেকে প্রায় ডাবল হয়ে গেছে। আগে যে পরিমাণ বাড়ি এফেক্ট বাড়ি ফ্লাড ম্যাপের আন্ডারে ছিল, সেই সংখ্যাটা এখন অনেক অনেক বেশি। সেটা আসলে প্রপার্টিতে প্রপার্টির ভ্যালুতে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এই জন্য এই বাড়ি কেনার আগে বাড়িটা ফ্লাড জোনের মধ্যে পড়ছে কিনা সেটা এনশিওর হয়ে নেওয়া উচিত।
আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
সম্মানিত সুধীবৃন্দ, আপনার সারা জীবনের সঞ্চিত অর্থ দিয়ে আপনি বাড়ি কিনবেন। বাড়ি কেনার ক্ষেত্রে আপনি একজন দক্ষ রিয়েল এস্টেট এজেন্ট অথবা এদেশের আপনি ওয়েবসাইটে গিয়ে বাড়ি অদূর ভবিষ্যতে ফ্লাড জোনে কিনা বা কী ধরনের প্রবলেম হতে পারে অদূর ভবিষ্যতে, কারণ আপনি একটা বাড়ি কেনার পর সহজে বাড়ি বিক্রি করা যায় না। তাই বাড়ি কেনার আগে আপনি নিজে চেক করবেন অথবা দক্ষ রিয়েল এস্টেটের এজেন্টের মাধ্যমে বাড়ি চেক করে আপনি কানাডার শান্তির দেশে বাড়ির মালিক হতে পারেন। আবার যে কোনো তথ্যের জন্য এদেশের বিভিন্ন সংস্থা বা বাংলাদেশি কমিউনিটির অনেক রিয়েল এস্টেট এজেন্ট আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, Shihab সাহেবের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা এই সুদূর প্রবাসে ভেজাল মুক্ত একটা সুন্দর বাড়ির মালিক হোক এই প্রত্যাশায় আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথাও। শত ব্যস্ততার মধ্যে Shihab সাহেব আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ Shihab ভাই।
একে আমার ভাঙা ঘর, তার উপর।
লড়ে সর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে। হারি রে কাঁচা বাঁশের বেড়া রে।